আজকে একটা ভিন্ন রকম ফল আমরা কালেক্ট করব, আর এটা একদমই আমাদের দেশীয় ফল। তবে এটা কিন্তু অনেকেই আমরা চিনি না বা অনেকে এই গাছের নামও জানি না। এই দেশীয় ফলটির নাম হচ্ছে করমচা। খেতে বেশ টক, টক বলতে একটু ভালোই টক। যারা আপার লেভেলের টক খেতে পারে তাদের জন্য করমচা একটা বেস্ট ফল। এই দেশীয় করমচা ফলের কিন্তু অনেক বেশি গুণাগুণ রয়েছে, যেটা আমরা হয়তো বা একদমই জানি না। করমচা ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা শরীরের জন্য খুবই উপকারী। করমচা কৃমিনাশক হিসাবেও কাজ করে। এছাড়া পেটের নানা অসুখ নিরাময়ও করমচা বেশ উপকারী। শরীরের ক্লান্তি ও বারবার হাই তোলা থেকে মুক্তি পাবার জন্য করমচা রস বেশ কাজে দেয়। বাত রোগ ও ব্যথাজনিত জ্বর নিরাময়ে করমচা খুবই উপকারী। এই ফলের অনেক গুণাগুণ রয়েছে যা এক ভিডিওতে বলে আমি শেষ করতে পারবো না। যেহেতু এটা আমাদের দেশীয় ফল, তাই গাছের দাম তেমন বেশি না। যে কোনো নার্সারি থেকে খুব সহজে এই গাছ কালেক্ট করা যায়। খুব সহজে মাটি রেডি করে এই গাছ বসানো যায়, তেমন কোনো যত্নের প্রয়োজন হয় না। আর এই ফলটা যেহেতু টক, তাই এই ফল দিয়ে কিন্তু বেশ ভালো আচার বানানো যায়। করমচা কিন্তু দেখতে অনেকটা চেরির মতো, তবে এটা মোটেও চেরি না। করমচা আর চেরি ফলের কালার প্রায় দেখতে একই রকম, তাই এটা অনেকেই ভুল করে থাকেন। কালার একই রকম হলেও দুই ফলের টেস্ট কিন্তু একদম ব্যতিক্রম। তাহা আম্মাজান এই ফল গাছটা কখনো দেখেই নাই, তাই এই ফল নিয়ে তাহার অনেক বেশি কিউরিসিটি। আমরা এখান থেকে ফল কালেক্ট করছিলাম আর গল্প করছিলাম। আসলে এই ফলটা কি ধরনের টক হতে পারে এটা নিয়ে তাহা কনফিউজড ছিল। এই ফলের বোটায় কিন্তু আঠালো একটা কষের মতো থাকে। সাদা আঠালো যুক্ত কষের কারণে এই ফল কালেক্ট করার পর আমি কখনো ডিরেক্ট খাইনি, আগে ভালো করে ওয়াশ করে নেই। তবে তাহা অনেক বেশি কিউরিয়াস, এই ফলটা কিভাবে খেতে হবে, এটার টেস্ট কেমন, অনেক রকম প্রশ্ন আমাকে করছিল। তাই আমি বললাম তুমি এখনই একটা ফল টেস্ট করে দেখো। তাহার এক্সপ্রেশন দেখেই বোঝা যাচ্ছে এই ফল কি পরিমাণ টক। তবে প্রতিটা ফলের একটা নিজস্ব টেস্ট আছে। আমার কিন্তু খেতে বেশ ভালোই লাগছিল। তাহার এক্সপ্রেশন দেখে আমি বেশ মজা পেয়েছি। আর ওহি সোনার তো দাঁতই নেই, তারপরও একটা ফল খাওয়ার খুব চেষ্টা করছিল। কার কাছে কেমন লাগে এই টক ফল আমি জানি না, তবে আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে।